হ্যালো, নমস্কার বন্ধুরা, lifestyle by shampa পেজে তোমাদেরকে স্বাগতম। বাইরে এসে দেখি বাইরের ভিউটা অনেক ভালো লাগতেছে, তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে। আসলে এতটা গরম পড়তেছে। আমি এখন ঘরে যাব, ঘর ঝাড়ু দেব। ঘর ঝাড়ু দিতে আসলে শুধু ঘর থেকে শুধু ময়লা না বেরোয়, শুধু চুলও বেরোয়। আসলে কি বলবো, নোয়াখালীর ভিতরে চুমনি জলগুলো অনেক খারাপ, যার কারণে অনেক চুল উঠে যায়। আমাদের মা মেয়ের তো অনেক চুল উঠে, চুল উঠে যাইতেছে জলের কারণে, জল অনেক নোংরা। এখন আমি আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, সেটা হলো ত্রিফলা। ত্রিফলাটা অনেক উপকারী একটা জিনিস। এটার নাম হলো বয়রা। আমাদের নোয়াখালী ভাষায় এটাকে আমরা বয়রা বলে জানি। আর এটা হলো হরিতকি, আর এটা হলো আমলকি। এই তিনটা জিনিস আজকে আমি ভিজাবো, আমি তোমাদের সাথে শেয়ার করবো। এই তিনটা ত্রিফলাকে আমি থেতলে নিয়েছি ভালো করে। এখন এভাবে ছেঁকে ছেঁকে ধুয়ে নিব, কারণ এগুলোতে অনেক বালি থাকে। এখন আমি ভালো করে ছেঁকে ছেঁকে ধুয়ে নিব। আসলে ত্রিফলার অনেক গুণ, মানে যেটা বলে আমি তোমাদেরকে শেষ করতে পারবো না। আর এটা খেয়ে আমি অনেক উপকারও পেয়েছি, কারণ এটা মানে তোমার গ্যাসের সমস্যা থেকে, হাত পা জ্বালা পোড়া, অনেক অনেক সমস্যা থেকে, মানে অনেক সমস্যার উপকার পাওয়া যায়। এটা খেলে মুখে রুচিও আসে। আর এক গরমের ভিতরে এরকম ত্রিফলা খেলে অনেক ভালো হয়। গরম না শীত গরম 12 মাসে ত্রিফলা খাওয়া যায়। ত্রিফলা উপকারী একটা জিনিস। এটা বাজারেও পাওয়া যায়, তবে বাজার থেকেও ঘরে তৈরি করি, এভাবে ঘরে তৈরি করি, এভাবে খেলে অনেক উপকারে আসে। এখন ভালো করে আমার ধোয়া শেষ ত্রিফলাগুলো, আর এবার অনেক ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন প্রায় আমার ধোয়া শেষ। এখন আমি জল দিয়ে এগুলোকে ভিজিয়ে রাখবো। আর প্রতিদিন সকালবেলা খালি পেটে এক কাপ ত্রিফলা জল যদি তুমি খাও, তোমার অনেক উপকারে আসবে। এখন এভাবে একটা বক্সে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো, কারণ এগুলার অনেক কষ, মানে যেটাতে রাখা হবে ওইটাই কষে নষ্ট হয়ে যাবে। এ কারণে আমি এরকম একটা বক্সে ভিজিয়ে রাখবো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পাশে থেকো। আর আজকের মতো এখানে বিদায়। আবার আরেকটি ব্লগে তোমাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার আরেকটি ব্লগে তোমাদের সাথে দেখা হবে।